বিধানসভার উপাধ্যক্ষ নোমাল মুমিনের উপর আক্রমণকারী কংগ্রেস বিধায়ক নুরুল হুদাকে বহিষ্কারের দাবিতে বিজেপির তুমুল বিক্ষোভ। অসম বিধানসভার উপাধ্যক্ষ নোমাল মুমিনের ওপর আক্রমণকারী কংগ্রেস বিধায়ক নুরুল হুদাকে বহিষ্কার সহ তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবিতে গতকাল শিলচরে বিক্ষোভ প্রদর্শন করল বিজেপি কাছাড় জেলা তপশিলি মোর্চা। পোড়ানো হলো কংগ্রেস বিধায়ক নুরুল হুদার কুশপুতুল। বিজেপির শতাধিক কর্মী এদিনের প্রতিবাদ মিছিলে নিয়ে শহীদ ক্ষুদিরাম বসুর মূর্তির পাদদেশে পৌঁছে উত্তাল প্রতিবাদ গড়ে তোলেন। এদিনের বিক্ষোভে সামিল ছিলেন জেলা বিজেপি সভাপতি রূপম সাহা সহ অন্যান্য দলীয় নেতারা। কুশপুতুল দাহ করতে গিয়ে পুলিশের বাধার সম্মুখীন হতে হয় বিক্ষোভকারীদের। Bureau report, Barak vision.
আজকে শিলচর ভারতীয় জনতা পার্টির কাছাড় জেলার পক্ষ থেকে এখানে আমরা একটা প্রতিবাদী কর্মসূচি অংশগ্রহণ করেছি। এখানে আপনারা জানেন, আপনারা নিশ্চয়ই জানেন যে আসামের ইতিহাসে এই একটা প্রথম নজির ঘটনা হয়েছে, যেটা ডক্টর নোমাল মুমিন, যিনি আসাম বিধানসভার ডেপুটি স্পিকার এবং জনজাতি থেকে উনি এসছেন, আর এই জনজাতি মানুষের উপরে অত্যাচার, কংগ্রেসের আসল চরিত্র এখানে আমরা দেখতে পেয়েছি। কংগ্রেস বিগত দিনে অনেক গণতান্ত্রিক কাজ করেছে, আর বিগত দিন থেকে ওনারা ক্ষমতায় না থেকে আজকের দিনে ওনারা পাগলের মতো কাজ করছেন। আর একজন বিধায়ক কি করে এত বড় কাজ একটা অ্যাসেম্বলির ভিতরে করতে পারে, এটা বড় বড় ব্যাপার। আমি আমাদের মুখ্যমন্ত্রীকে বলবো, আমাদের স্পিকারকে বল মহোদয়কে বলবো, এই বিধায়ককে আগামী যাতে বছর যাতে কোনো অবস্থায় যাতে বিধানসভায় প্রতিনিধিত্ব করতে না পারেন তার ব্যবস্থা করা, সঙ্গে সঙ্গে উনি যাতে কোনোদিন নির্বাচনে দাঁড়াতে না পারেন তার ব্যবস্থা করা। সেই বিহিত ব্যবস্থার জন্য আমাদের মুখ্যমন্ত্রী তথা আমাদের আসাম সরকারকে অনুরোধ করব যে উনার যাতে বিহিত ব্যবস্থা নেওয়া হয়।